আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও আজকে চলে যাচ্ছি জারিফের কানের ডাক্তার দেখানোর জন্য। বলেছিলাম যে জারিফের 12 তারিখে কানের ডাক্তারের মানে থেরাপি দেওয়ার জন্য যাব। তো এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা ওর কান, নাক, কান গলার ডাক্তার দেখানোর জন্য চলে যাচ্ছি। তো এখন তো অনেক অবস্থা খারাপ, দেশের আন্দোলন চলতেছে। তো আজকে 12 তারিখ, আন্দোলন প্রায় শেষ, আগস্ট মাসের 12 তারিখ আজকে। তো দেখেন স্টাফ কোয়ার্টার এটা, মানে দেখেন কোনটা সবচেয়ে সুন্দর লাগে, এই যে দেয়ালে যেই দৃশ্যগুলো রেখে লেখা আছে। তো এখানে আসা হয়নি, তো এখানে দেখতেছি লেখা বাংলা লেখার থেকে কিন্তু দেখেন এই যে আরবি লেখাটা কত চমৎকার লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর চেয়ে কি আর, আল্লাহর কোরআনের চেয়ে কি আর বাংলা কিছু আছে? হ্যাঁ, বাংলা তো কিছুই না আমার কোরআনের কাছে। তো কোরআন তো হার মানাবেই বাংলাকে। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা এখন বাসে অলরেডি মানে বসে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি। এখন রামপুরায় যাব। রামপুরার থেকে নেমে একেবারে হাতির ঝিল বাসে উঠে আমরা চলে যাচ্ছি। তো এই যে আমরা এখন মানে রামপুরা ব্রিজের সামনে চলে আসছি। আমরা এখন অলরেডি রামপুরায় নেমে এখন আমরা যেই স্টাফ যেই বাসগুলো আছে সেই বাসে চলে আসছি, বসে আছি। বাসওয়ালা এখনও আসেনি। তো বাসওয়ালা আসলেই আমরা আবার চলে যাব। তো অপেক্ষা করতেছি, বাসওয়ালা আসলে আমরা আবার আমার বাচ্চা নিয়ে আমরা আবার চলে যাব তাড়াতাড়ি। এখনও আসছে না, জানি না কিসের জন্য দেরি করতেছে। তো দেখেন জারিফ ওর বাবার কোলে। অনেক ভোরবেলা উঠছি আমরা, 8টার সময় যাওয়ার কথা ওখানে, এখন প্রায় 7টা 6:30 মতন বাজে ভোর। তো এই যে বাসওয়ালা মামা চলে আসছে, এখন আমরা চলে যাব। তো ছেড়ে দিল এখন বাসটা, আমরা চলে যাচ্ছি। আর জারিফ ভয় পেয়ে গেছে, চমকে উঠছে একেবারে বাস ছাড়ার পরে। তো হাতির ঝিল দেখেন কত সুন্দর লাগতেছে। অনেক সকালবেলা যাচ্ছি, এই কারণে কোনো ভিড় নেই। তো কানের ডাক্তার দেখানোর জন্য ওনারা বলছিল কারেক্ট 8টার সময় এখানে এসে পৌঁছাবেন। তো আমরা 8টার আগেই একেবারে অনেক ভোর আজানের সময় ফজরের নামাজ পড়েই রেডি হয়ে গেছি। আর জারিফের তো 6টার সময় একেবারে প্যান ম্যান পরাই, একেবারে ঘুমের ঘরেই প্যান জামা পরাই রাখছিলাম। তখনই মানে ও, আমাদের কথা হচ্ছে আমরা যখন রেডি হয়ে যাব ওরে খালি কোলে করে নিয়ে <laughs> চলে যাব, খাওয়া দাওয়া কিছুই করাবো না, রাস্তায় খাবে।
আর সকালের নাস্তা তো খায় ও রুটি বিস্কুট। তো এই যে আমরা রিক্সায় নেমে আমরা চলে যাচ্ছি, এখন আর 2 মিনিটের ভিতরেই আমরা একেবারে ডাক্তারখানার সামনে নেমে গেলাম। তো আমরা এখন এই যে ভিতরে চলে আসছি হাসপাতালের ভিতরে। তো যে জায়গায় কান নাক নাকের নাকের বলছি, কানের থেরাপি দেওয়া হবে সে জায়গায় একেবারে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আল্লাহ রহমতে আমার বাচ্চার মনে হয় থেরাপিটা হালকা দিবে, কিন্তু আমার জানা মতে ইনশাল্লাহ আমার বাচ্চা মাশাল্লাহ সব শুনে বুঝে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ও যেন ভালো চিকিৎসাটা পায়। আর আমার বিশ্বাস আমার বাচ্চার কিছুই হবে না, ও কথা বলবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো ডাক্তারে কি বলে তারপরে যাই, এখন অপেক্ষার টাইম, মানে সিরিয়াল নাম্বারে আমরা একেবারে 8টার আগেই পৌঁছাই গেছি। 8টা যখন 5 বাজে তখন আমরা একেবারে ডাক্তারের মানে ভিতরে একেবারে হাসপাতালের ভিতরে এসে পৌঁছাই গেছি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। আর দেখেন আমার জারিফ প্রচণ্ড কান্না করতেছে, ওর কথা হচ্ছে কোনো হাসপাতালে বা যে কোনো ঘরে অন্য জায়গায় ও যাবে না, খুব কান্নাকাটি করতেছিল অনেকক্ষণ। তো এখন আমরা এখানে বসে আছি, সিরিয়ালে বসে আছি, জানি না কয়টা বাজবে, এখন 8টা বাজে। তো দেখেন জারিফ এখন একটু খেলাধুলা করতেছে, অনেক কান্না করতেছিল সকালবেলা। তো খাওয়া দাওয়ার ভিতরে খালি কেক খাইছে আর হলো রুটি খাইছে। তো এখন ওর খিদা লাগবে না ইনশাল্লাহ। তো দেখেন এটার জন্য ও আর কান্নাকাটি করতেছে না, নাচ করতেছে। তো এটার খুব পছন্দ হয়েছে। আরও বাচ্চারা কি করতেছে এখানে যদি আসতেছে একেবারে এই মানে এই ইয়েটাই একেবারে থাবড়াই থুবড়াই জাত বের করে দিতেছে। কিন্তু আমার বাচ্চা দেখেন মাশাল্লাহ এখানে এসে চুপচাপ খালি দেখতেছে। আর অনেক বাচ্চারা এখানে যে কয়বারই আসছে সেই কয়বারই আমি দেখছি এটারে পুরো থাবড়ায় থুবড়ায় শেষ করে দিতেছে, মানে অ্যাকোরিয়ামটা ধইরে খালি থাবড়াইতেছে। এই যে যেমন আমার বাচ্চা হাত দিয়ে ধইরে রাখতেছে, কিন্তু ওই বাচ্চাগুলো করতেছে থাবড়াইতেছে, মানে কাজ ভেঙে ফেলাবে এমন অবস্থা করতেছে। কিন্তু আমার বাচ্চা আর 10 জন বাচ্চার মতো না ইনশাল্লাহ, ভদ্র মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ও যেন ভদ্রই থাকে। ওই যে দেখতেছে মাছগুলো সব ওর খুব পছন্দ হয়েছে। আমার ঘরে আমার বাবার বাড়ির থেকে একটা আনছিলাম, কিন্তু এখনও চালানো হয়নি। তো দেখি কিছুদিন পর একটা টেবিল কিনে তারপরে আমি ওইটা মানে চালু করব, আমার বাচ্চা যেহেতু পছন্দ করছে। আর এই যে এটা দেখালাম, এটা নাক কান গলার মানে যে যে থেরাপিগুলো দেবে সেটা ওর চিকিৎসার জন্য দুইটা মানে ইয়ে দিয়েছে, দুইটা থেরাপি দিছে, সেটার ভিতরে একটা ব্রেন চেক এবং একটা কানের চেক। তো দুইটাই চেক ইন করবে, যে দেখবে যে ওর ব্রেন সচল আছে নাকি এবং কানটা শুনতে পারে নাকি, এটা দেখাবে, দেখবে। তো এই দুটো চিকিৎসা দিছে। এখন এই দুটো আমরা করার পরে জানবো যে কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমার বাচ্চা মাশাআল্লাহ শুনে, সবাই দোয়া করবেন ওর জন্য। তো আমরা এখন অপেক্ষা করতেছি, প্রায় এখন 9টা বাজে, প্রায় 8টা 5-এ আসছি এখানে, কিন্তু এখন 9টা বাজে। তো এখন জারিফ খেলাধুলা করতেছে, ওর এই মানুষের কাছে যাইতেছে, এখানে একটা বাচ্চার একটা ফিডার নিয়ে জারিফ মানে খেলতেছে, কারণ ওরও ফিডার আছে বাসায়। তো এই পিচ্চি আর একটা পিচ্চি দেখেন, ওখানে যে পিচ্চিটা বসে আছে সেই বাচ্চাটার কথা শুনে আমি খুব কান্না করছি এবং ওর মাও প্রচুর কান্না করতেছে। বাচ্চাটা মেয়ে বাচ্চা, 2.75 বছর, 2.5 বছর বয়স, ওই যে বসে আছে। এই বাচ্চাটা কানেও শোনে না, কথাও বলতে পারে না, জাস্ট ইশারায় চুপচাপ থাকে, ইশারায় কথা বলে। বাচ্চার কাছে বলে মোবাইল দিলে মোবাইলটা দেখে ঠিক, কিন্তু কানে যখন না শুনতে পারে তখন মোবাইলটা দিয়ে দেয় ওরা আম্মুদের কাছে। তো বাচ্চাটা মানে ওই যে ওর বাবা যাইতেছে, নিয়ে আসতেছে, ওর বাবা একটাই মেয়ে। আর ওই যে দেখেন জারিফের বাবা বসে আছে। মানে অনেকক্ষণ মানে বেলা হয়ে গেছে, যা মানে বলার মতো না। আমার বাচ্চা যে খেলাধুলা করতেছে, এখনও না খাওয়া। তো এখানে অনেক বাচ্চা, অনেক ধরনের বাচ্চারা আছে। এই যে যে বাচ্চাটা দেখতেছেন এটার বয়স প্রায় 6 বছর। এই বাচ্চাটা আইসা থাবড়ায় থুবড়ায় শেষ করে দিতেছে, কিন্তু দেখেন আমার বাচ্চা চুপচাপ পাশেই দাঁড়ায় আছে, কিন্তু ওর মতন আর আমার বাচ্চা করতেছে না। তো ওই বাচ্চাটারে জানেন না কি যে অবস্থা, <laughs> বাচ্চাটার একেবারে 6 বছর বয়স, ঘুমের ওষুধ দিছে, কিন্তু ঘুমের ওষুধ দেওয়ার পরও বাচ্চাটা ঘুমায়নি। 3-4 ঘন্টা মিলে ওর মা কোলে করে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ঘুম পাড়াইতে পারেনি। কারণ এখানে আসলে ডাক্তারদের নিয়ম ঘুমের ওষুধ খাওয়াইয়ে তারপরে থেরাপিটা দেবে। <laughs> থেরাপিটা দেবে এই কারণেই যে ঘুমের ঘরে কানের ভিতরে একটা হেডফোন দেবে, সেই হেডফোনটা লাগানোর পরে যদি শব্দ শুনতে পারে তাহলে মেশিনেই শব্দটা টিটিট করে উঠবে এবং মানে ডাক্তাররা বুঝবে যে না শুনতে পারতেছে এবং ব্রেন সচল আছে, তাহলে মনে করবেন বাচ্চা ঠিক আছে, একদিন না একদিন কথা বলবেই ইনশাআল্লাহ। তো এখানে যে কয়জন বাচ্চা আছে সবাই কানে শোনে না, কথা বলতে পারে না, ইশারায় কথা বলে। এই যে যে ব্যাগটা নিয়ে দেখতেছেন বাচ্চাটা হাঁটতেছে, এই বাচ্চাটা কথা বলতে পারে না, কানেও শোনে না, তো তার জন্যে নিয়ে আসছে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চারা আসছে যে যারা কথা বলতে পারে না, ইশারায় কথা বলে, মানে বুবাদের মতন কথা বলে। আল্লাহ যেন ওর মাদের মানে ধারণ শক্তি দেয়, যেন বাচ্চাদের যেন মানে কি বলবো ভাষা নাই। বাচ্চাদের দেখলে যদি শুনতেছি ওর মায়েদের কাছে যে বাচ্চা কথা বলতে পারে না, তখনই খুবই কষ্ট লাগতেছে। যখন ওরা বলতেছে কথা বলতে পারে না, তখন আমার মনেও খুব খারাপ লাগতেছে যে আমিও তো আমার বাচ্চা নিয়ে আসছি, এখন আমার জানি না পরীক্ষা করতে গেলে কি বলে। তো আলহামদুলিল্লাহ যদি কিছু হয়ও সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহর মাল আল্লাহ যদি দেয় তো কিছু করার নেই। কিন্তু আল্লাহ যখন যার দেবে দেবে, আর যার দিবে না তার দিবে না ইনশাআল্লাহ। তো দোয়া করেন যেন ভালো একটা পরীক্ষা আসে, রিপোর্টটা যেন ভালো আসে। এই যে এখানে যে বাচ্চাটা দেখতেছেন, এখানেও এই বাচ্চাটা একই অবস্থা। মানে কি বলবো, কিছু বলার নাই, আমি কিছু বলতে পারতেছি না। কারণ এখানে সব বাচ্চারাই আসছে একটাই কারণ যে মানে কথা বলতে পারে না। কিন্তু আমার বাচ্চা কথা বলতে পারে, মানে পানি দাও, খাবো, এটা দাও, ওইটা দাও, এইগুলো বলতে পারে না। কিন্তু জাস্ট কবিতা যেগুলো আমরা শিখাই সেইগুলো বলতে পারে ইনশাআল্লাহ। তো এই যে এই বাচ্চাটার জন্য সবচেয়ে মায়া লাগছে আমার, যে বাচ্চাটা মানে কানেও শোনে না, কথাও বলে না। আর এই যে এই বাচ্চাটা দেখুন, এই বাচ্চাটা কিন্তু বয়স এই 5 বছরের, হ্যাঁ 5 বছর বয়স। দেখেন এখনই একটা মেশিন লাগাই থুয়ে দিয়েছে চুম্বকের মতো, যে কানে শোনে না, এই কারণে এটা লাগাইছে। তো এটা লাগাইলে কানে শুনতে পারবে। তো এটা লাগানোর কি দরকার? আমি যদি কানেই না শুনি, কথা বলতেই না পারি, তাহলে এটা লাগানোর কোনো আমি মনে করি না যে লাগানোর কোনো দরকারই নাই। কিন্তু এরা মানে এখানকারের মানুষরা এমন যে ঢাকা শহরে মনে করে যে এইগুলো করলে মানুষে খুব বড় লোক মনে করবে, কিন্তু এইটা তো না যে বড় লোক হয়ে যাবে এগুলো লাগাইলেই যে বড় লোক হয়ে যাবে তা না। আর এই যে দেখো <laughs> এখানে মানুষ যতটুক না ততটুক তার স্যান্ডেল, তার চেয়ে বড় স্যান্ডেল, ওর মায়ের স্যান্ডেল পরে ঘুরে বেড়াইতেছে। মানে নানা না কি জানি না দাদা, ওর মায়ের স্যান্ডেল পরে ঘুরে বেড়াচ্ছে, ওর এত শখ। আর এই যে দেখো এখানে জারিফের ঘুম পাড়ানো হইতেছে, কারণ ডাক্তারদের কথা হইল না ঘুমাইলে চিকিৎসা ভালো মতন করতে পারবে না, এবং প্যাম্পার্সও নিয়ে আসা লাগছে। ওদের কথা হচ্ছে প্যাম্পাস পরাই নেন, ঘুমানোর পরে প্যাম্পাস পরাবেন, পরানোর পরে ওখানে যেখানে কানের চিকিৎসা মানে থেরাপিটা দেওয়া হবে, নাইলে অনেক বড় বড় মানুষরাও বলে মানে পুশ আপ করে দেবে, পিসাব করে দেয়, এই কারণে প্যাম্পাস পরানো লাগে, বড় হোক ছোট হোক সবার। তো আমার বাচ্চা প্যাম্পাস পরাইছি, কিন্তু ইনশাআল্লাহ আমার বাচ্চা থেরাপি দিছে ঠিক, কিন্তু আমার বাচ্চা মানে পেশাব করিনি। তো পেশাব করিনি, এখন দেখি যাব কি, মানে প্যাম্পাসটা আগের থেকেই পরাই রাখছিলাম যে এক ফোঁটাও পেশাব করে নাকি দেখি। আর এই যে দেখো এখানে আমার বাচ্চার যে মানে থেরাপিটা দেবে, ব্রেন চেক করবে এবং কান চেক করবে, এই কারণে ওর হচ্ছে ওষুধ লাগাচ্ছে। যেই যেই লাগায়, যেই যেই জায়গায় মানে পরীক্ষা করবে সেই সেই জায়গায় মানে ওষুধ লাগাইতেছে। আমার মনে হয় এখানে টেপ লাগাবে এক একটা, মানে অনেকের দেখতেছি বাচ্চাদের টেপ লাগাচ্ছে, তো মাথায় লাগাচ্ছে, কারোর হলো মুখে, পিঠে এগুলো লাগাইতেছে। তো এইভাবে এই যে এমন পরিষ্কার করে দিতেছে হ্যাক্সোসল দিয়ে। তো পরিষ্কার করে দেওয়ার পরে এখন আমি জানি না কি করবে, এখানে একটা আর একটা মলম দিতেছে। এই মলমটা মনে হয় মানে ঘুমের জন্য, যে বাচ্চাদের এটা দেওয়ার পরে একটু ঘুমাই যাবে। তো এটা দেওয়ার পরে ঘুমাবে না আমার বাচ্চা মনে হয়, কিন্তু ও কান্না করতেছে প্রচুর আকারে, জানি না ও ঘুমাবে নাকি। আর ওই যে দেখেন এখন বলতেছিলাম না যে প্যাম্পাসের কথা, প্যাম্পাস অলরেডি ওর জন্য একটা কিনা হয়েছে। ওর ওজন 13 কেজি হয়েছে, তো 13 কেজির একটা মানে প্যাম্পাস নিয়ে আসা হয়েছে। তো এই কারণে প্যাম্পাসটা আমি আনছি। এখন ওরে পরাবো, ওনারা বলতেছে পরিয়ে দেন, পরাইয়ে তারপরে ওরে ঘুম পাড়ানো লাগবে। এই যে ভাইটা মানে উনি নার্স চলে গেল। তো জারিফের এখন হচ্ছে এটা পরিষ্কার করার পর ওর ঘুম পাচ্ছে মনে হয়, এখন আমি ওর ঘুম পাড়াই দিব। তো ওর বাবার কোলে বসে থাকুক, আমি ওই যে যাইতেছি মানে প্যাম্পাসটা থোয়ার জন্য। মানে এইগুলো দিয়াতে আমি খুব ভয় পাচ্ছিলাম যে কি করবে জানি না, ওর কি করবে ওখানে ভিতরে নিয়ে যেয়ে জানি না। এই যে যে প্যাম্পাসটা কিনা হয়েছে, এই প্যাম্পাসটা, ওই যে ও কান্না করতেছে, প্রচুর আকারের কান্না করতেছে। আর এই যে দেখো ওর অলরেডি ব্রেন চেক করা হয়ে গেছে, কানও চেক করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেখানে মানে ডাক্তার মানে ম্যাডাম, উনি আমি যখনই জিজ্ঞেস করছি আমার বাচ্চা কি কানে শুনতে পারে ম্যাডাম, বলতেছে ডাক্তার বলতেছে হ্যাঁ অবশ্যই কানে শুনতে পারে, এবং তোমার ব্রেনও ভালো আছে তোমার ছেলের, এবং তোমার বাচ্চা কানে শুনতে পারে, ইনশাল্লাহ তোমার বাচ্চা কথা বলতে পারবে। আর ওর মোবাইলটা দিয়া একটু কম করতে বলেছে, মোবাইল কম দিলে বাচ্চা তাড়াতাড়ি কথা বলবে, এটা আমার কাছে বলে দিছে। তো আমার বলছে তারপরে রিপোর্টটা নিয়ে যান, রিপোর্টে কি বলে দেখেন। পরে রিপোর্টটা দেওয়ার পরে এখন রিপোর্টে লেখা রয়েছে পাস, মানে পাস লেখা আছে। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো আছে।
ইনশাল্লাহ রিপোর্ট ভালো আছে। তো আমরা এখন দেরি করব না, এখন প্রায় বাজে হইল 12টা, 12:30 মতন বাজে। তো এই যে যে টেপগুলো লাগানো হয়েছে, ও টেপগুলো মনে করছে যে কি ব্যাপার, এগুলো স্টিকার কিসের? তো এই স্টিকারটা নিয়ে আমরা খেলা করতেছি। ও মুখের যে স্টিকারটা ওইটা লাগানো আছে, এখনও উঠাইনি, কপালেরটা খালি উঠাইছে, আর ঘাড়েরটা এখনও উঠাইনি, ওই যে পিছনেই লেগে আছে। তোর বাবারে দিতেছে এটা ওর স্টিকার। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চার মানে রিপোর্ট ইনশাল্লাহ ভালো আসবে, দোয়া করেন। আর আমার মন বলতেছে আমার বাচ্চার রিপোর্ট ভালো এসছে। এই যে দেখেন রিপোর্ট নিয়ে বাসায় চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো এসছে, তো নেগেটিভ আসেনি, পজিটিভ এসছে। আমার বাচ্চার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুক্রিয়া যা ডাক্তারে বলে দিয়েছে যে আপনার বাচ্চা ইনশাল্লাহ কথা বলবে, ওর ব্রেন ভালো আছে, সচল একেবারে, ব্রেন একেবারে ভালো, কান শুনতে পারে, অনেক ভালো শুনতে পারতেছে। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, আমরা প্রায় চলে আসছি। এখন আবারও যে বাসের জন্য অপেক্ষা করব, এখানে চলে আসছি। এই যে অনেক বৃষ্টি হচ্ছিল আর এখানে প্রচুর মানে আজকে তো জানেন 12 তারিখ, তো আন্দোলন এখনও শুরু আছে, এখনও মানে আন্দোলন এখনও কাটেনি। তো এই ভিতরেই আসা লাগলো, কারণ 12 তারিখের কথা বলছে ডাক্তাররা, এই কারণে 12 তারিখেই আমরা প্রায় চলে আসছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এখন রিপোর্টটা আমরা দেখাইতে পারিনি, পরের দিন আমি এই রিপোর্টটা নিয়ে গেছি। আবার পরেরটা নিয়ে যাওয়ার পরে ওনারা বলছে।